অন্তর্যামী ভগবান মনে মনে ভাবছে, ওরে আমি তো জানি তোরা দিতে পারবি, কিন্তু আমি তো তোদের কাছ থেকে কিছু চাই না। কারণ ভগবান দেখে না তুমি কি দিচ্ছ, কারণ আমাকে যে সবাই বলে কাঙালের ঠাকুর,
আহা হরিবল হরিবল,
যার কাছে নাই আমি তার কাছে যাই।
আহা হরিবল।
কারণ ভক্ত আমাকে কি দিল সেটা বড় কথা নয়, ভক্ত আমাকে কি ভাবে দিচ্ছে, ভক্ত আমাকে কি ভাবে দিচ্ছে, ভগবান ভাবটুকু গ্রহণ করে গো। তার প্রমাণ দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে একটা প্রমাণ দিই মা। এই যে মা গোপাল বসে আছে, ভক্তমণ্ডলী মায়ের একটু মন দিয়ে শ্রবণ করবেন মা। এই যে গোপাল বসে আছে, এই গোপালেরকে দেখে বাবা একটা সত্য ঘটনা। এক বুড়িমা মা, এক বুড়িমা যার বাবা তিন কুলে কেউ নাই। কথাই বলে না, যার কেউ নাই তার, হ্যাঁ শুনতে পাই না মা, কানে কালা, শুনতে পাচ্ছি না। এত অগণিত ভক্ত আর হালকা হালকা বললে হয়? হ্যাঁ, যার কেউ নাই তার কি আছে গো? হ্যাঁ কি বলে? এ বলে বৌমা আছে। যার কেউ নাই তার ভগবান আছে। বুড়িমার ছিল একটা ছোট্ট মাটির গোপাল, ছোট্ট একটা পত্র কুঠিরে বাস করে গো মা। প্রত্যেক দিনের কাজ কি জানেন বাবা? আগের দিনের ভিক্ষা করা কিছু চাল রেখে দিত, সঙ্গে সঙ্গে সকালবেলা হলেই ওই চাল বসিয়ে দিতেন বাবা রন্ধনের জন্য। এক পাকে রন্ধন করে তাকে বাবা বসিয়ে দিতেন বাবা ঠান্ডা হতে, উত্তপ্ত তো বাবা, গরম গরম ঠান্ডা হতে রেখে দিতেন। এবারে যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে করতেন কিনা বাবা, ওই বাসি কাপড় ছেড়ে দিয়ে ভালো কাপড় পরে স্নান করে ভালো করে ঘর দোর মুছে পবিত্র করে তারপর সেই গোপালটাকে কোলে বসিয়ে যত্ন সহকারে সন্তান জ্ঞানে সেবা দিতেন। ভগবানকে কখনো ভগবানও বলে দেখো না গো, অনেক দূর হয়ে যায়। বুড়িমা আমার করে কিনা সন্তান জ্ঞানে, নিজের ছেলে তো, সেই জ্ঞানেতে বাবা সেবা দেয়। সেবা দেওয়া হয়ে গেলে নিজে সেবা করে আবার চলে যায় ভিক্ষায়।
এই হচ্ছে প্রত্যেক দিনের কাজ। আর সেই বুড়িমার কুঠিরের পাশে একটা বড় রাধা গোবিন্দের মন্দির ছিল, আর সেই মন্দিরের পূজারী প্রত্যেক দিন ওই বুড়িমার সেবা লক্ষ্য করত। একদিন চলেই এলেন বাবা বুড়িমার কুঠিরে, বলতে লাগলেন, মা, ও মা, মা কেমন আছো গো মা? আহা, কি সৌভাগ্য! আহা, ঠাকুর মশাই আসুন আসুন বসুন। বসতে আমি আসি নাই মা, আমি এসেছি একটা কাজে। কি কাজ বাবা ঠাকুর? না, তুমি যে প্রত্যেক দিন তোমার ওই ছোট্ট গোপালকে সেবা দাও, আমারও বড় ভালো লাগে, আহা বড় ভালো লাগে। কিন্তু মা, তোমার ওই সেবার মধ্যে কিন্তু ত্রুটি আছে। বাবা ঠাকুর, আমার সেবায় ত্রুটি? বলে হ্যাঁ ত্রুটি আছে। কি ত্রুটি বাবা ঠাকুর? না, তুমি যে ওই বাসি কাপড়ে যে রন্ধন করো, এটা কিন্তু করা উচিত নয়। তিনি হচ্ছেন ভগবান, স্বয়ং ঐশ্বর্যপূর্ণ ভগবান। হ্যাঁ, তাকে তুমি ওই বাসি কাপড়ে যদি রন্ধন করো, সেবা দাও, এটা কি উচিত? একটা কথা জানেন মা, বুড়িমা যতদিন ধরে গোপালকে সেবা দিচ্ছে, নিজের সন্তান জ্ঞানে, নিজের ছেলের জ্ঞানে দিচ্ছে। একটা বলুন তো মা কথা, আপনার ছেলেকে কি আপনি ওই ঘর দোর মুছে পবিত্র করে গঙ্গা জল ছড়া দিয়ে ফুল বিছিয়ে কখনো ভালো কাপড় পরে আপনি সন্তানকে বসিয়ে খেতে দেন? ছেলেকে কেমন করে কোলে বসিয়ে, সে যেমনই বাবা কাপড় হোক, পরিষ্কার হোক বা নোংরা হোক, কোলে বসিয়ে খাওয়ান। কখনো কখনো বাচ্চারা কি করে বাবা, খাওয়া দাওয়া হয়ে গেলে ভালো করে মুখটাও ধোয়ে নেয় মায়ের আঁচলেতে। এটা হচ্ছে বাবা ভালোবাসা। যেই বাবা ঠাকুর মশাই বলে দিয়েছে এটা ভগবান, ভগবানকে এইভাবে সেবা দিতে নাই, সঙ্গে সঙ্গে বুড়িমা বলছে, ঠাকুর মশাই আমার বড় ভুল হয়ে গেছে, আমি আর কাল থেকে এই কাজ আমি করব না, আপনি যেমন বললেন আমি তেমনই করব। যে এই কথা বলেছে, পরের দিনে বাবা বুড়িমা করলেন কিনা, প্রভাতেই উঠে ঠাকুর মশাই যেভাবে বলেছে বাবা ঘর দোর ভালো করে পরিষ্কার করে মুছে, বাসি কাপড় ছাড়তে ছাড়তে, স্নান করতে করতে, ভালো কাপড় পরে পবিত্র করতে করতে এদিকে বড় বেলা হয়ে গেছে। হঠাৎ শুনতে পেলেন রাধা গোবিন্দের মন্দিরে বাবা সেবার ঘন্টা বাজছে। মনে মনে ভাবছে, এই রে সর্বনাশ হয়ে গেছে, আজকে বড় দেরি হয়ে গেল। সঙ্গে সঙ্গে করলেন কিনা বাবা, আগের দিনের ভিক্ষা করা চাল বসিয়ে দিলেন। এদিকে বাবা রন্ধন হচ্ছে, সেবার ঘন্টা বাজছে, সময় চলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে কি করলেন, ভালো করে সিদ্ধ হয়ে নাই, ওই গরম গরম নামিয়ে দিয়ে গোপালটাকে কোলে বসিয়ে সঙ্গে সঙ্গে ওই গরম গরমই গোপালকে সেবা দিয়ে দিল।
ভালো করে সিদ্ধ হয় নাই গো মা, কোন রকমে নিজে সেবা করে চলে গেছে। সেই দিন গভীর রাত্রে ঠাকুর মশাই যখন নিজের শয়ন কক্ষে শুয়েছিলেন, এমন সময় হঠাৎ স্বপ্নের ঘোরে দর্শন করছেন স্বয়ং জগৎ চিন্তামণি শ্রীহরি কৃষ্ণ দাঁড়িয়ে আছে গো। স্বপ্নের মধ্যে দেখছে ভগবান কেঁদে কেঁদে বলতে লাগলেন, ওরে বাবা, তুই কি বিধান দিলি রে বাবা, তোর ওই বিধানের জন্য বুড়ি মা আমাকে ভালো করে সিদ্ধ হয় নাই, গরম গরম আমাকে সেবা দিয়ে দিয়েছে। দেখ আমার হাত পুড়ে গেছে, দেখ আমার মুখ পুড়ে গেছে। সঙ্গে সঙ্গে ঠাকুর মশাইয়ের বাবা ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে মনে মনে ভাবছে, এ আমি কি স্বপ্ন দেখলাম, না না না, আমি কি স্বপ্ন দেখলাম। সঙ্গে সঙ্গে নিজের গৃহ পরিত্যাগ করে ছুটতে ছুটতে চলে গেলেন রাধা গোবিন্দের মন্দিরে। মন্দিরের দরজাটা খুলে দেখে চমকে উঠলেন, হে বিধাতা,
হে বিধাতা, আমি কি করিলাম, তুমি আমায় ক্ষমা করো ওহে বিধাতা।
দরজাটা খুলে দেখে ভগবানের বিগ্রহের বাবা হাতটা পুড়ে গেছে, মুখটা পুড়ে গেছে। এই দেখে আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে ছুটে গেলেন বুড়িমার কুটিরে। ছুটে গিয়ে ঠাকুর মশাই বলতে লাগলেন, বুড়িমা,
হরি বল হরি বল।
আমার বড় ভুল হয়ে গেছে বুড়িমা, তুমি তোমার সন্তানকে যেভাবে যেমন ভাবে সেবা দিতে তুমি তেমন ভাবে সেবা দাও।
হরি বল।
দৃষ্টান্ত স্বরূপ কি দেখা গেল? তুমি কি দিচ্ছ সেটা বড় কথা নয়, তুমি কিভাবে দিচ্ছ। ঘরে যদি বাবা অতিথি আসে, এই তো দোল পূর্ণিমার দিন বাবা, কত আত্মীয় স্বজন বাড়িতে আসবে। বাড়িতে এলে কি করেন গো? ছেলের হাতে 500 টাকা ধরিয়ে দিয়ে বলে, যা ভালো মন্দ কিছু কিনে নিয়ে আয়। সুন্দর করে আসনে বসালেন, গরম পড়েছে বাবা, পাখার বাতাস করছেন, যত্ন করে তাদেরকে ভালো করে বাবা রন্ধন করে সেবা দিচ্ছেন। ভগবানও তো বলতে লাগলেন, ওরে আমিও তো তোদের ঘরের একজন অতিথি, 365 দিন নয়, একটা দিন যদি আমাকে এইভাবে সেবা দিস, আমি আর কিছু চাই না রে, আর কিছু চাই না। ভগবানকে আপনি কি দিলেন সেটা বড় কথা নয়, কিভাবে দিচ্ছেন। কেউ দিচ্ছে রাজভোগ, কেউ দিচ্ছে বাবা ফল, কেউ দিচ্ছে বাতাসা, কেউ দিচ্ছে আবার নকুল দানা। তাই দেখে আমরা অনেকে ব্যঙ্গ করে বলি, দেখেছো নিজে ভালো মন্দ খাচ্ছে আর ভগবানকে দুটো নকুল দানা বলি না। একটা কথা জেনে রাখবেন মা, যদি দেওয়ার মতন দিতে পারি, ভক্তি সহকারে নয়নের এক ফোঁটা জল দিয়ে যদি ভক্তি সহকারে ওই দুটো নকুলদানা যদি দিতে পারি, মন্দিরের ওই রাজভোগ ছেড়ে ভগবান আপনার ওই দুটো নকুলদানা খেতে বাড়িতে আসবে।
হরি বল, হরি বল।